নমস্কার বন্ধুরা, আমি সুতপা। দেখো Sutapar Katha-তে আজকে কি নিয়ে এসেছি। আজকে নিয়ে এসেছি Chicken Manchurian. চলো রেসিপিতে যাই। তবে যাওয়ার আগে বলি, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটাকে লাইক দিতে ভুলো না। দেখেছো তো কত সুন্দর হয়েছে, যেমন কালার হয়েছে দেখতে যেমন খেতেও তেমন। এবার চলো তাহলে রেসিপিতে যাই। হয়েছে না দুর্দান্ত? চলো যাই রেসিপিতে। দেখো চিকেন নিয়েছি, চিকেন হচ্ছে সবগুলো কিন্তু বোনলেস চিকেন। চিকেনটাকে প্রথমে ম্যারিনেট করতে হবে। বোনলেস চিকেন কেমন করে কেটেছি দেখাচ্ছি। ম্যারিনেটের জন্য দিয়ে দেবো গোলমরিচের গুঁড়ো, আর দেবো লবণ। চিকেনগুলো কাটাটা একটা ব্যাপার, কাটাটা আমি দেখাচ্ছি কেমন করে কেটেছি। লবণ আর দেবো এই চামচেরই এক চামচ পরিমাণে, এক চামচ পুরো না, যেহেতু আমার 500 মতন চিকেন আছে, ওই হাফ চামচের থেকে একটু বেশি ভিনিগার দেবো। দিয়ে এবার এটাকে ম্যারিনেট করে রাখবো, প্রায় 30 মিনিট মতন রেখে দেবো। পুরো হাত দিয়েই মাখাতে হবে, না হলে প্রত্যেকটা চিকেনের গায়ে ভালো করে মাখবে না। কিন্তু চিকেনগুলো দেখো, বোনলেস চিকেন আমি এইটুকুটুকু করে কেটে নিয়েছি। এই দেখো, এই যে বোনলেস নিলেই ভালো, যেহেতু মাঞ্চুরিয়ান আর আমার এগুলো ছিল, এগুলো দিয়ে দিয়েছি। এবার এটাকে 30 মিনিট মতন রেখে দেবো। এতে হবে কি, এই চিকেনগুলো যে সলিড পিস তো বোনলেসগুলো এবার সফট হয়ে যাবে, আর কিছুই না। এবার এটাকে ঢাকা দিয়ে 30 মিনিট মতন থাকবে। 30 মিনিট বাদে ফিরে এসেছি। দেখো এইবার এটার মধ্যে প্রথমে দেব এক চামচ পরিমাণে, হয় ময়দা দেবেন হয় কর্নফ্লাওয়ার দেবেন, যে কোনো একটা দিলেই হলো। আমি কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম, এক চামচ পরিমাণে দিলাম, খুব বেশি লাগবে না, এক চামচই দেবে। আর দেবো একটা ডিম। দিয়ে এটাকে এবার ভালো করে মাখতে হবে, এটা ওই হাত দিয়েই মাখতে হবে। মাখিয়ে রেখে দেবো, এটা মিনিট 15 রাখবো। এবার আর খুব বেশিক্ষণ লাগবে না। আর আমি এই যে এই ফাঁকে আমি কি কি করেছি দেখাচ্ছি। চিকেনগুলোকে ম্যারিনেট করে রেখে আমি এর যা বাকি যা লাগবে সেগুলি প্রস্তুতি করে নিয়েছি, সেগুলো তোমাদের দেখাচ্ছি। এবার এইটাকে ঢাকা দিয়ে মিনিট 15 রাখবো। এই যে দেখো, যেহেতু 500 মতন চিকেন, একটা এত বড় পেঁয়াজ অর্ধেকটা ক্যাপসিকাম, সবুজ ক্যাপসিকাম, একটা বড় একটা টমেটো, খুব বেশি না, টমেটোটা খুব বেশি বড় না, এ কটা এরকম পেঁয়াজগুলো এরকম করে কেটেছি, টমেটো মানে সবগুলোই একটু বড় বড় করে কাটা। আর নিয়েছি এর জন্য একটু আদা আর একটু রসুন। আদা রসুনকে মিক্সিতে আমি দানাদার পেস্ট করে নেব, আর এগুলো এরকমই থাকবে, মিক্সির জারের মধ্যে দেব, দিয়ে দানাদার পেস্ট করব। খুব বেশিক্ষণ সময় লাগে না, একদম সহজ পদ্ধতিতে। নাম শুনে মনে হয় কত কিছু, কিন্তু মাঞ্চুরিয়ান রান্না করা একদম সহজ কিন্তু। এদিকে দেখো কড়াইতে তেল দিয়ে দিয়েছি, পুরো 15 মিনিট হয়ে গেছে। আমি তেলটা দিয়ে গ্যাসটা কমিয়ে রেখেছিলাম, তেল কিন্তু গরম হয়ে গেছে। এইবার এই চিকেনগুলোকে এই যে একটা একটা করে তুলবো, তুলে এই তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। এই দেখো তেল গরম হয়ে উঠেছে, একটা একটা করে তুলে তুলে দেবো, দিয়ে ভেজে নেব। গ্যাসটা হাই টু মিডিয়ামে দিয়ে রাখি, তেলটা যেহেতু আমার পুরো গরম হয়ে সারেনি। এই 15 মিনিট আর ওই আগের আধা ঘন্টাতে চিকেন পুরো সফট হয়ে গেছে। কিন্তু চিকেন না সবসময় বোনলেসগুলো একটুখানি ভিনেগার অথবা লেবুর রসে যদি মাখিয়ে রাখা যায় বেশ সফট হয়ে যায়। এই যে এইবার একটু নেড়ে চেড়ে ভেজে নেব। এগুলো খুব বেশি ভাজার দরকার পড়বে না, মিডিয়াম ভাজলেই হবে, না হলে চিকেনগুলো না বেশি সিদ্ধ হয়ে যাবে। ঠিকঠাক সিদ্ধ হলেই হয়ে যাবে, খুব বেশি ভাজার দরকার পড়বে না, মানে লাল করার দরকার পড়বে না, এটা শুধু একটু সিদ্ধ হলেই হয়ে যাবে। এই যে এই অবস্থায় এগুলোকে নামিয়ে নেব। এই বাকি চিকেনগুলো আমি এরকম করে ভেজে নেই।
এইবার দেখো আমার এই সব চিকেনগুলো হয়ে গেল। এইবার হচ্ছে আসল টিপস, মাঞ্চুরিয়ানের মেন টিপস হচ্ছে এখন চিকেনটা মাখানো আর এই ভাজার পরের যেটা সেইটুকু। দেখো ওই হাফ চামচ মতন তেল আছে, আমি একটুখানি তেল দিয়ে দেবো, খুব বেশি না, ওই হাফ চামচই দেবো, খুব বেশি তেল আমি দেবো না। আর হাফ চামচ মতন এই যে দিয়ে দিলাম, ব্যাস। এবার এর মধ্যে দেব সেই আদা রসুনের যে দানাদার পেস্ট করে রেখেছি সেইটা। এটাকে তোমরা কেটে নিতেও পারো, কেটে নিলেই ভালো হয়, আমি আর কাটার কষ্ট করিনি। এবার আমি মিক্সিতেই একটু দানাদার পেস্ট করে নিয়েছি, ওতেই হয়ে গেছে। এবার এটা লাল হওয়া অবধি অপেক্ষা করব। এই যে দেখো যেই রসুন হয়ে গেছে, রসুনের তেল ছেড়ে দিয়েছে। এবার এই তেলের মধ্যে আমি দিয়ে দেব, কেউ চিলি ফ্লেক্স দিতে পারো, এখানে আমি দিলাম এই যে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এই তেলের মধ্যে দিলাম, কালারটা খুব ভালো আসবে। আর আমি এই মাঞ্চুরিয়ানে কাঁচা লঙ্কা ইউজ করবো না, কেন ঝাল বেশি হয়ে যাবে বলে। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি টমেটো পেস্ট, টমেটো পেস্ট বলছি, টমেটো কুচিগুলো। আর এই যে যেহেতু সস থাকবে টক হবে, তাই এর মধ্যেই আমি দিয়ে দেবো চিনি। চিনি, টমেটো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো মিলে দুর্দান্ত একটা কালার হবে দেখবে। দিয়ে এবার নাড়বো এটাকে, নেড়ে চিনিটা যেই একটু গলে উঠবে তারপরে ওই মশলা ওই সবজিগুলো দিয়ে দেবো। এই অবস্থায় একটুখানি জল দিয়ে দেবো যাতে রসুনগুলো পোড়ানো ধরে, সামান্য একটুখানি। এবার দেখো এটা নেড়ে তারপরে দেবো টমেটো আর পেঁয়াজ, এই টমেটো আর পেঁয়াজ, টমেটো না ক্যাপসিকাম আর পেঁয়াজ, কারণ হচ্ছে ক্যাপসিকাম আর পেঁয়াজটা বেশি সিদ্ধ করব না। যে এই দেখো টমেটোগুলো গলা শুরু হয়ে গেছে, এই অবস্থা হলে ক্যাপসিকাম আর পেঁয়াজগুলো ঢেলে দেবো। ঢেলে দিয়ে গ্যাসটা কমিয়ে নিয়েছি। এইবার দেবো এখানে ডার্ক যে সয়া সস, সেই সয়া সস 1 চা চামচ দিয়ে দেবো, পুরো 1 চামচ দিয়ে দিলাম। লবণটা কিন্তু সয়া সস যেহেতু নোনতা, লবণটা সবসময় হিসাব করে দিতে হবে। আর দেবো টমেটো সস, 2 চামচ টমেটো সস দেবো।
আর এই হাফ চামচের একটু বেশি চিলি সস দেব, এই যে দিয়ে এবার সবটা ভালো করে মেশাবো। মিশিয়ে এবার চিকেনগুলো এর মধ্যে দিয়ে দেবো। এবার পুরো মিশিয়ে নেব। এইবার এর মধ্যে দিয়ে দেবো কিছুটা পরিমাণে জল, অল্পই জল দেবো। আমি যেহেতু ড্রাই বানাবো, এই ড্রাই না, একটু গ্রেভি বানাবো, তাই একটু এইটুকু দেবো, কিন্তু জল খুব বেশি লাগবে না। দেখবে জলটা ফুটে উঠলেই কর্নফ্লাওয়ার দিয়ে দেবো। ফুটে উঠলেই একটুখানি আমি কর্নফ্লাওয়ার দেবো, ওই হাফ চা চামচ মতনই দেবো, খুব ঘন এটাকে বানাবো না। আর যারা একটু ঘন বানাতে চাও, গ্রেভিটা বেশি বানাতে চাইলে সেখানে কর্নফ্লাওয়ারটা একটু বেশি দিতে পারো। এইটুকুই থাকবে, এইটুকু যেই ফুটে উঠবে আমি কর্নফ্লাওয়ার দিয়ে দেবো। এই অবস্থায় লবণটা একটু টেস্ট করে দেখতে পারো। আমি একটুখানি দিয়ে দেবো লবণ, আমার অল্প লাগবে, খুব বেশি লাগবে না। সয়া সসে লবণ নুনটা থাকে বলে লবণটা সবসময় হিসাব করে দিতে হয়, মাঞ্চুরিয়ানে লবণ সবসময় হিসাব করে দিতে হবে। এইটুকুতেই হয়ে যাওয়ার কথা। এবার শুধু ফুটে ওঠার অপেক্ষা, ফুটে উঠলেই কর্নফ্লাওয়ারটা দিয়ে দেবো। এই ফাঁকে আমি কর্নফ্লাওয়ারটা গুলে নিই একটু। এই দেখো, এইটুকু কর্নফ্লাওয়ার নিয়েছি, একদম হাফ চা চামচ। এর মধ্যে আমি জল দিয়ে গুলবো। তোমরা যদি কেউ গ্রেভি ঘন বানাতে চাও, বেশি ঘন বানাতে চাইলে তাহলে কর্নফ্লাওয়ারটা বেশি পরিমাণে 1 চা চামচ দিতে পারো। কারণ আমি যেহেতু খুব ঘন বানাবো না, তাই আমি একটুখানিই দিয়েছি। এই যে ফুটে উঠেছে, এই অবস্থায় এটাকে দিয়ে দেবো। দিয়ে এক্ষুনি দেখবে ঘন হয়ে যাবে। খুব বেশি দেইনি তো, খুব বেশি ঘন আমার হবে না, যা হবে এতেই হয়ে যাবে। এই মিনিট খানেক ফুটবে, মিনিট খানেকও না, মিনিট দেখো কি অবস্থায় নামিয়ে নিই। এই যে এই অবস্থায় নামিয়ে নেবো। দেখেছো কালারটা কত সুন্দর এসছে। আর কেউ বেশি ঝাল চাইলে আরেকটু গোলমরিচ দিতে পারো, আমি আর ঝাল নেব না। গ্যাস অফ করে দিলাম। এবার এটাকে নামিয়ে নিচ্ছি। এই দেখো, পুরোটা নামিয়ে নিই আগে। এই যে নামিয়ে নিয়েছি দেখো। এইবার আর একটা টিপস আছে যেটা বাকি রয়ে গেছে, সেটা হচ্ছে এর উপর থেকে একটু অসামান্য একটু ধনিয়া পাতা, সামান্য একটু দেবো, খুব বেশি দেবো না। মাঞ্চুরিয়ানে খুব বেশি ধনিয়া পাতা ভালো লাগে না, উপর থেকে দেবো ব্যাস। এইবার এইভাবে পরিবেশন করব। অবশ্যই তোমরা জানাবে রেসিপিটা কেমন হয়েছে। আর কি বলবো, ভিডিওটাতে লাইক দিতে কিন্তু ভুলো না।
এই দেখো পুরো কমপ্লিট। এবার চলো পরের ভিডিওর জন্য রেডি হই। আর কি, টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।